রহমানির রহিম। দেশ বিদেশে যারা আছেন, আজ আমাদের আমলশীদ দারুল হাদিস মহিলা মাদ্রাসার বার্ষিক জলসা আগামী পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ এর পোস্টার উদ্বোধন করেছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তি জনাব ডাক্তার মনিরুদ্দিন সাহেব উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ। আপনারা যারা আছেন সবার কাছে আমাদের এই মাদ্রাসার আগামী জলসা উপলক্ষে সহযোগিতা এবং দোয়া প্রার্থী। এ সম্পর্কে আমাদের মাদ্রাসার পরিচালক ডাক্তার সাহেব আপনি কিছু কথা দেশ ও প্রবাসে যারা আছেন তাদের সম্পর্কে সংক্ষেপে দুই একটি কথা বলেন। ওখানে থেকে হোক, অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ, পঁচিশ জানুয়ারি পুরুষদের মাহফিল হবে, ছাব্বিশ জানুয়ারি মহিলা সমাবেশ হবে। এই জন্য আমরা একটা উদ্যোগ নিছি, এই দুই দিন পুরাপুরি যাতে এই সমাবেশ সফলকাম হইতে পারে। আপনারা বিশেষ করে বাহিরে যারা আছেন তাদের একটা সহানুভূতি এবং সাহায্য আমাদের একান্ত দরকার, যেহেতু এটা কওমি মাদ্রাসা। আর আমাদের এখানে তো আলহামদুলিল্লাহ চলতেছে দাওরা হাদিস পর্যন্ত, নুরানি ট্যালেন্ট হোম হেফজখানা, এই জন্য এইগুলা নিয়ে অনেক ব্যয়ের প্রয়োজন। তো আপনারা একটু খেয়াল রাখবা। আর প্রত্যেকের দাওয়াত রইল, মহিলাদের রইল ছাব্বিশ জানুয়ারি আর পুরুষদের পঁচিশে জানুয়ারি। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
মাদ্রাসার আগামী বার্ষিক জলসা সম্পর্কে অত্র মাদ্রাসার শিক্ষা সচিব জনাব হযরত মাওলানা রশিদ আহমদ সাহেব ডোনার হুজুর আপনি সংক্ষেপে দু একটি কথা।
আলহামদুলিল্লাহ, আগামী পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি আপনারা আমলশীদ মহিলা মাদ্রাসার বার্ষিক ওয়াজ সারার দাওয়াত আওয়ার চেষ্টা করবা। আর সাধ্য অনুযায়ী আপনারা দান খয়রাত সদকা করিয়া তথা জান মাল সময় দিয়ে আমরা সহযোগিতা করবা। ইনশাল্লাহ আপনারা এই সহযোগিতার মাধ্যমে দিন দিন মাদ্রাসা আগুয়ে যাইব। আল্লাহ তাআলা আমরা সবাই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেশ ও প্রবাসে যারা আছেন আপনারা সকলেই আমাদের এই প্রতিষ্ঠানে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতার মাধ্যমেই আজকে আমাদের এই প্রতিষ্ঠান এতক্ষণ পর্যন্ত গেছে। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম।